আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে অটো নিয়ে চলে আসলাম অনেক দূর। এটা হচ্ছে গাজীপুর নাওজোরের দিকে একটা জায়গা, তো অস্থির একটা জায়গা, খুব ভালো লাগলো এই গ্রামটা, খুব সুন্দর একটি গ্রাম। দেখেন রাস্তা কত ফাঁকা, একদম ভিডিও বানানোর জন্য সবচেয়ে বেটার। আমি যেটা মনে করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আসলে সময় পাই না ভিডিও দেওয়ার জন্য। তো হঠাৎ করে জায়গা দেখে আবারও পুরনো একটা স্মৃতির কথা মনে হয়ে গেল। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গ্রামটা অনেক সুন্দর। তো অনেকেই অনেক কথা বলে থাকি, আমরা কন্টেন্ট সেট আপ পাইতেছি না, নতুন কোনো সেট আপ পাইতেছি না। আসলে কিভাবে পাইবেন ভাই? দেখেন, আমরা যদি একটা ভিডিও দিই লং, হ্যাঁ, তাহলে 100 ভিডিও দিলাই রিলস, হ্যাঁ, এরকমটা আমরা না করে সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ নেব। সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ নেবেন, যেমন সাপ্তাহিকের মধ্যে আমরা তিনটা করে ভিডিও ছাড়লে এক সপ্তাহে ভিডিও হয় 3024টা ভিডিও, ঠিক আছে? দুইটা করে দিলে হয় 48টা ভিডিও। তো এক সপ্তাহে 48টা ভিডিও, রিলস ভিডিও আপলোড করবেন, আর সপ্তাহে তিনটা ভিডিও লং আপলোড করবেন। তাহলে দেখবেন আপনি 2 মাস 1 মাসের মধ্যে আপনি সেট আপ অপশনটা পাইয়া লাইবেন, মোটামুটিভাবে আপনার আর্ন হবে। তো আমরা অনেকে এই বিষয়টা বুঝি না। তো অস্থির না ভাই, জটিল একটি জায়গা। আমি দেখে জায়গাটা খুবই ভালো লাগলো। তো ঘুরায় ঘুরায় আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর বিশেষ করে ইদানিং আমি ভিডিও দিতেছি না, কী কারণে আমার মনটা খুবই খারাপ এই বিষয়ে। আমার YouTube চ্যানেলটা হঠাৎ করে স্ট্রাইক মেরে দিল ভাই। আসলে আমি জানি না কার কীরকম ক্ষতি করছিলাম, আমি জানি না, তবে আমার অনেক ক্ষতি করছে মানুষে। তো এখানে ভিডিও করার উদ্দেশ্য হলো এখানে যে আমি আসছি, তো জায়গাটা খুব ভালো লাগলো, যার কারণে ভিডিও করতেছি। তো হয়তো অনেকেই বলতে পারে যে এই চালায় গাড়ি আবার ভিডিও করে, তো মন্তব্য করলে আমার কিছু যায় আসে না। আপনাদের ভালো লাগলে করবেন, অসুবিধা নাই। তো আমার যা কাজ হলো ভিডিও আপলোড করা, আমি ভিডিও আপলোড করে যাব প্রতিনিয়ত। আর আমার YouTube চ্যানেলটা Safayet 101 যেটা ছিল, এটা ব্যান্ড হয়ে গেছে, ডিসেবল হয়ে গেছে। তো এখন বর্তমানে আমার Safayet 311 YouTube চ্যানেলে সবাই ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, আর পেতে থাকুন আমাদের এই সুন্দর ভিডিও উপভোগ করতে থাকুন। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর একটু জায়গাটা ঘুরে ঘুরে দেখায় দিই, তো সবাই একটু জায়গাটা একটু লক্ষ্য করেন, চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।